আরও একটা কথা জরুরি কথা খুব ভালোভাবে মনে রাখবেন বোরাইদা আজিয়া আল্লাহ তালা আন বলেন সামিয়া আরসোল আল্লাহ সাল্লাহসাম রাজুলান আল্লাহর নবী একটা লোককে দোয়া করতে শুন্য লোকটা বলছে আল্লাহ মায়েন্নি আস আলুকা বেন্নাক আল্লাহ আমি তোমার কাছে একটা জিনিস চাচ্ছি এই জন্য চাচ্ছি যে তুমি আল্লাহ বেন্নাক আন্ত আল্লাহ লা ইল্লাহ আনতালা আহাদুস সামাদুল্লাদি লা মিলিদ ওলা মিউলাদ ওলা মিয়াকুল্লাহু কফনাদ তুমি ছাড়া কোনো মাবুদ নেই তুমি একক নিরাপক্ষ মুখোপেক্ষেহীন তুমি কখনো জন্ম দাওনি তুমি কারো থেকে জন্ম নেওনি তোমার সমকক্ষ কেউ নেই এই দুয়াটা লোকটা বললো আল্লাহ রসাল তার দুয়াটা শুনে নিয়েছেন এইভাবে দোয়া বললো দোয়াটা বলছে আল্লাহ মাইন্নি আস্ আলো কাফি আল্লাহ তোমাকে বলছি কেন জানো তুমি আল্লাহ এই জন্য লা ইলাহা ইল্লা আনতা লা হাদুস তুমি ছাড়া কোনো মাাবুদ নাই তুমি একক নিরপেক্ষ মোকাফের কেহিন তার মানে তার ক্ষমতা বর্ণনা করছো লোকটা দোয়াতে কি করছেন তার ক্ষমতা বর্ণনা করছেন তুমি তো পারো আমি বেরি ধমানুস্তাতে কি আছে তুমি তো পারো আমি অসহায় রাস্তায় পড়ে থাকবো কেন তুমি ঠিক করে দাও তুমি তো পারো পারো না এমন কাজ তোমার কাছে নেই তুমি একক নিরপক্ষ মোকাফের কেহিন তুমি কারোর কাছে জন্ম দাউনি তুমি কাউকে জন্ম দাওনি তোমার সমকক্ষ কেউ নেই তুমি এক ক্ষমতার মালিক এই পর্যন্ত দোয়া করতেই রাসুল সালাম বলছেন যে দা বে ইসমিল আদম ওহ লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে এইটা দিয়ে দোয়া করলে কবুল করা হয় ও শৈলবেহি উতিয়া ও শৈলবে আতা এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা দিয়ে বললে মেনে নেওয়া হয় এটা দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় এটা নাম হলো ইসমে আজম আর আরোরা বলছে ঐ পীর ফকীরারা বলছে আল্লাহ আল্লাহ এইটা নাকি ইসমে আজম জি না আউযু বিল্লাহি মিন জালেক আল্লাহু আল্লাহু এই জিকির ইসমে আজম নয় এই পুরো দোয়াটা হচ্ছে ইসমে আজম আল্লাহ ইন্নি আসআলুকা বিআনকা তআল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা লাহাদুল দিলাম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম উপদেশ একটা বই পাওয়া যায় દેছে জানা আছে কিনা আল্লাহই ভালো জানে এ দেশে একটা বই পাওয়া যায়ে এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পত্রিকা মূল্যায়ন করেন আমার অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন আমি আপনার ক্ষতি করছি এটা আমার কোনো সময় মনে বলে না এসব বই আছে আরো বইয়ে আছে এই দোয়া এর নাম ইসমে আজ